হাই গাইস, সবাই কেমন আছো? এই তো দেখতে পারছো, আমরা জয় জগন্নাথ দেবের পুজো উপলক্ষে চলে আসলাম মেলা দেখতে। কিন্তু কি করব বলো, দুর্ভাগ্য, মেলায় এসে অনেক মেঘ করছে, তাই দোকানপাট তেমন আসেনি। দেখো, আমরা জগন্নাথ দেবের সামনে দাঁড়িয়ে আছি, অনেক লোকজন এসছে, সবাই যাচ্ছে আর গাড়ি যাচ্ছে। পাশে সরে গিয়ে একটু ভিডিও করলাম। দেখো, মেঘে অন্ধকার হয়ে আসছে, কি করব জানি না, শেষ পর্যন্ত থাকতে পারবো কিনা মেলায়। প্রচণ্ড বৃষ্টি হবে মনে হচ্ছে, অনেক মেঘ, অনেক। দেখো সবাই দাঁড়িয়ে আছে, কিছুই করার নেই, হয়তোবা বৃষ্টি তাড়াতাড়ি এসে যাবে। তারপর আমরা একটু ঘুরছি মেলায়, দোকানদাররা কেবল দোকান নিয়ে আসছে, সবাই দোকানপাট বের করছে, এখনও ঠিকঠাক মেলা শুরু হয়নি। এই দেখো, তাই আমরা সাইডে মা কালীর মন্দিরের সামনে চলে আসলাম। এখানে থেকেই প্রসাদ বিতরণ হচ্ছে, সবাই এখনো প্রসাদ নিচ্ছে, সারাদিন ধরে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে, অনেকেই আসছে, প্রসাদ নিচ্ছে। দেখো মায়ের মূর্তিটা কত সুন্দর লাগছে, প্রাণ ভরে যায় মায়ের মুখটা দেখলে। এই যে সবাইকে ঠাকুরমশাই প্রসাদ দিচ্ছে। এই খেলনাওয়ালা বসে আছে, মেঘ হয়েছে, চিন্তা করছে কি করবে ভাবছে, কিন্তু কিছু করার নাই। হয়তো বা এখন এই শুরু হয়ে যাবে বৃষ্টি। আমরা মেঘে অন্ধকার দেখে যাত্রী ছাউনি নিবাসে এসে বসে পড়লাম। এই শুরু হয়ে গেল বৃষ্টি। টুকটুকি থেকে, অটো থেকে সবাই নেমে নেমে আমাদের সামনে দাঁড়িয়ে পড়লো। দেখো, তাতেও ছাতা না মেলালে ভিজে যেতে হচ্ছে বৃষ্টিতে, তাই আমরা ওখানে একটু বসে আছি। বৃষ্টির পরে একটু মেলা থেকে ঘুরে।